তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের নিচে পাগল হয়ে গেছে এরা।
আর এই ড্যান্স করছে। খোসে লিজিয়ে কি রাত
ऐसे तो नहीं होता है।
মজা হুসন কা।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? Welcome to আমাদের মানে আমার ব্লগ তো না এটা, তো বলতে গেলে এটা হচ্ছে N R P নিতাইয়ের blog, তোমরা
तेरे बस की बात।
ऐसे तो नहीं होता है।
তো অবশ্যই চেনো। তো আজকে আমাদের একটা ছোটোখাটো পিকনিকের প্ল্যান আছে। তো আমরা আজকে, তোমরা অবশ্যই আমাদের ভিডিও অবশ্য দেখো কি দেখো না জানি না, তো আমরা পোস্ট করব, তোমরা আমাদেরকে সাপোর্ট করো বেশি করে। তো আজকে আমাদের একটা ছোটোখাটো পিকনিকের প্ল্যান আছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। এখন কি হচ্ছে না হচ্ছে সব দেখাবো গাইস। এখন আমরা যাচ্ছি হচ্ছে কলা বাগানে পাতা কাটতে। তো গাইস চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো সো গাইস আমি একটু ব্যস্ত ছিলাম, তো আমার বন্ধু ফার্স্ট মিনিংটা চালু করেছিল, তো আমি চলে এসেছি এখন। তো বর্তমানে আমরা একটা ছোটোখাটো পিকনিক করতে চলেছি। তো আমাদের পিকনিকের সঙ্গে আমরা কজন আছি, তো সে তাদেরকে আমরা দেখাচ্ছি। তো আমার সঙ্গে আছে আরও দুজন। তো দেখুন এটা পিসি হয়, আর এই যে এমআরআই।
Hi guys.
তো সো গাইস আমরা যাচ্ছি এখন কলা বাগানে। এই তো চলে এসেছি কলা বাগানে। তো আমরা এখানে এখন কলা পাতা কাটবো। একটা এত সুন্দর একটা কলা গাছে এত বড় একটা পাতা সুন্দর করে কেটে নিল কলা গাছটার আগাল। তো সো গাইস আমাদের থেকে একটা ভুল হয়ে গেছে, তো কলাইয়ের আগালিটা আমরা কেটে ফেলেছি।
देखा आपने लापरवाही का नतीजा है। बाप को भेज।
তো আমাদের ফিল দাও,
যখন কেউ দেখবে ওদের
তো সো গাইস আমরা এখন পালাবো। তো সো গাইস অনেক বড় একটা কলা গাছ কেটেছি। তো এখানে একটা খুব সুন্দর পুকুর আছে, তো এই বাড়িটাতে আমরা পিকনিক করবো, যেটা হলো এই পিসির।
যেটা হলো
তো সো গাইস এখন কলা পাতাগুলো সুন্দর করে কাটা হচ্ছে। তো সো গাইস কলা পাতা কাটতে পারে না আমার বন্ধু, কলা পাতা কাটতে গিয়ে তো ফাটিয়ে শেষ করে দিয়েছে। আমার পিসির একটু বেশি বুদ্ধি তো। তো সো গাইস কলা পাতা অলরেডি কাটা হয়ে গেছে, তো লাস্ট ফিনিশিং এটা কাটলেই আমাদের হয়ে যাবে।
হ্যাঁ।
সো গাইস কলা পাতা কাটা হয়ে গেছে, তো এগুলো আমরা এখন ধুতে যাব। তো চলো দেখা যাক। তো আমাদের এখানে একটা ফেমাস নদী আছে, আত্রাই নদী, তোমরা মনে হয় সকলেই চেনো নদীটাকে। তো আমরা এখানে এখন পাতার কলা পাতাগুলো ধুতে যাচ্ছি। কিন্তু আমরা এখানে আমরা ভিডিও বানাতে আসি, তো চরটা খুব সুন্দর আছে এখানে। এখানে চাষ হয়, চাষের জমির মধ্যে মটরশুঁটি চাষ হয় এখানে মটরশুঁটি।
বলে গাইস
তো সো গাইস দেখো এখানে এখন পাতা ধোয়া হচ্ছে, আমাদের পাতা ধোয়া হয়ে গেছে। তো চলো নেক্সট হচ্ছে আমাদের পিকনিক স্পটে এসছি। তো সো গাইস চলে এসেছি, আমরা এখানে পিকনিক করবো।
সো গাইস আমরা এখানে চলে এসেছি, তো এখানে আমরা পিকনিক করব। তো জায়গাটা দেখতে পাচ্ছেন,
আমি এটাতে লেপ দিব।
সিগারেট ভাঙবো, অন্য কিছু কাজ দাও না, সিগারেট ভাঙলে আমরা এটা
তো এখানে আমরা পিকনিক করব। সুন্দর একটা উনুন বানিয়েছে, তো একটা কড়াই আছে। তো গাইস দেখুন এমার খড়ি ভাঙিয়ে আনতেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে এক পাগল এখানে ঝুল্লু খাচ্ছে বসে ছোট বাচ্চার মতো। ও গাইস আমরা এখন চিকেন কিনতে যাচ্ছি পতিরাম হাটে। তো আমাদের হিরো হোন্ডা নিয়ে যাব। তো আমাদের হিরো হোন্ডা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে হিরো হোন্ডাতে হাওয়া দেওয়া হচ্ছে।
ঘন্টা তো কুছ ভি।
এই যে আমরা এখন যাব বাজার করতে, দেখা হচ্ছে রাস্তা।
তো রওনা দে, রওনা দে।
তো সো আমরা চলে এসেছি রাস্তায়। তোমরা কোথায় কোথায় কোথায়?
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আরে অফ করো, অফ করো, অফ করো।
আমি এখন কন্টিনিউ করছি কারণ তো পেছনে রিক আছে, আমি এখন সবাই আমরা বাজার করতে যাচ্ছি। কি কি পিকনিকের মেনু হবে তার জন্য চিকেন আদার্স সব মশলা ও তো ওগুলোই কিনতে যাচ্ছি, টিফিনের খাবার দাবার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সো গাইস অলরেডি আমরা পতিরামের কাছাকাছি চলে এসেছি। পার পতিরাম পার হয়ে আসলাম, এখন একটা ব্রিজ আসবে, তো ব্রিজটা পার করে, হ্যাঁ এখানে সবাই ভিডিও বানাতে আসে অবশ্য,
আর তোমরা মনে হয় চেনো ব্রিজটা, সবাই না কম আছে, আমাদের জায়গাটা একটু কম ফেমাস।
ওই তো হ্যাঁ।
তো এই যে আমাদের পতিরাম ব্রিজ।
তো অলরেডি খুব সুন্দর নাজারা আপনারা দেখতেই পারছেন।
এখানে একটা সেলফি টেলফি নিবো নাকি ভাবছি।
হ্যাঁ দেরি আছে, চল।
তো আমরা এখন চলে এসেছি পতিরাম বাজারে। এখানে আমরা এখন সবজি টবজি কার কি লাগবে আমরা কিনবো। তো আমরা এখন পেঁয়াজ কিনছি।
আমাদের অলরেডি আদার্স বাজার হয়ে গেছে, এখন আমরা যাব চিকেনের দোকানে,
না টিফিন নিতে যাবো না,
তারপর যাবো টিফিন নিতে, টিফিন টিফিন নিতে যাবো সবাই। তো দেখাচ্ছে চিকেনের দোকানে।
তো অলরেডি আমাদের এক্সট্রা যেগুলো বাজার সেগুলো হয়ে গেছে। তো আমরা এখন চিকেনের দোকানে আসছি চিকেন নিতে।
না মেটে নেবো না, তুমি নিবা? কতগুলো নিচ্ছ?
তো আমরা এখন এখানে টিফিন নিতে এসেছি, এখন আমাদের টিফিন নেব। তো সো আমাদের বাজার হয়ে গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের। তো আমাদের পিকনিকের সামগ্রী রেডি।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের এখানে হচ্ছে কাটাকাটি চলছে, পেঁয়াজ টিয়াজ, হুম রসুন ছিলছে হচ্ছে এনআরপি নিতাই।
আর রসুন ছিলছি আমি, এই তো এনআরপি
আর এখানে শাইনি, শাইনি বলতে গেলে
মাংসের প্রিপারেশন।
শাইনি
শাইনি আমাদের কি কাটতেছে, পেঁয়াজ, পেঁয়াজ কাটতেছে। আর একটা সদস্য চলে আসতেছে গাইস, এই মাম্পি বেশি কি কি বলে এটা,
সুন্দরী, আমার বাড়ির পোষা কুকুর সুন্দরী।
সুন্দরী।
হুম একটু ভালো করে সুন্দরী এখানে আয় তো।
দে মাসি মুখটা ভালো করে। सुन थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी थप्पड़ मारूंगी।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো সো গাইস আমাদের টিফিন রেডি। তো এই যে আমাদের টিফিন মেনুতে রয়েছে, দেখতেই পাচ্ছেন সিঙ্গারা রয়েছে, চা, মুড়ি, সস। তো এই যে এক বন্ধু বসে মোবাইল দেখছে, কাজ তো কর্ম কিছু নেই।
হ্যালো গাইস,
এই যে মুড়ি
কে রে সব
হ্যালো গাইস,
খাচ্ছে আমাদের দিদি।
কাজ আমি করছি।
তো চলো এখানে সব পিকনিকের রান্নার জোগাড় হয়ে গেছে। তো এটাতে আসতো, এটাতে চিকেন আছে।
এই যে আমাদের চিকেন দেখতে পাচ্ছ।
তো সব রেডি হয়ে গেছে, আমরা টিফিনটা করে স্টার্ট করে দেবো মেন কোর্সের জন্য।
তো সবার আনন্দ ধরে গেছে। তো আমরা নেক্সট ডে আপনাদেরকে মেনুটা দেখাবো।
তো চলো দেখতে থাকো।
দে হয়েছে মুড়ি না।
দেখবেন আপনাদের হিরো NRP নিতাই।
তো সো গাইস এখন আমি রান্না করবো, দেখো।
তো গাইস ও রান্না করছে আজকে, দেখা যাক কি করে। তো গাইস ওই আজকে কি যে করবে রান্নার মধ্যে, দেখা যাক আপনাদের হিরো।
তো সো গাইস রান্নাটা আজকে খুব স্পেশাল হতে চলেছে। তো আমরা আজকে চিকেন গ্রেভি বানাবো।
তো দেখা হচ্ছে।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो।
আর এই ড্যান্স করছে। খোসে লিজিয়ে কি
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
রাত মজা हुस्न का आंखों से लीजिए।
তো গাইস আমাদের মশলা এখন কষানো হচ্ছে গাইস, দেখুন।
চিকেনের মশলা।
ও NRP নিতাই আপনাদের হিরো গাইস, দেখতেই পাচ্ছেন মাংস কাটছে এখন।
তো সো গাইস
এই যে দেখুন আপনাদের হিরোর অবস্থা গাইস এখন। সুমড়ি মেলে কে বলবো।
মজাই আ গয়া ব্রো।
তো
তো গাইস আমাদের এখন মাংস দেওয়া হচ্ছে।
মারে ইয়ে তো তেল।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের নিচে পাগল হয়ে গেছে।
शाबाश बेटा।
NRP আপনাদের হিরো। এ বেমতলব হ্যায়, এ বেমিসাল।
अरे कहना क्या चाहते हो?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো গাইস আমাদের মাংস কষানো হয়ে গেছে। তো আপনারা কারা কারা টেস্ট করতে চান তো আপনারা আমাদেরকে কমেন্ট করে বলুন, আপনাদের কাছে পার্সেল পাঠিয়ে দেবো আমরা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
খাওয়া হয়ে গেছে, তো লাস্ট ফিনিশিংটা আমরা দেখাচ্ছি। এই যে
रुको जरा, सबर करो।
ওষুধের মতো খাচ্ছে।
Hello guys, welcome back to my channel. দাও ঘুমা।
তো গাইস আমাদের রান্না হয়ে গেছে। তো আমরা এখন-
তো গাইস অলরেডি আমাদের এখন খাওয়া দাওয়া শুরু হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু হবে।
তো আমাদের এক্সাইটমেন্ট লাগতেছে গাইস।
তো
मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है।
मेरे को भी हो रहा देखिए।
তো
তো আমাদের আমাদের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে অলরেডি।
হেব্বি হয়েছে, হেব্বি।
হেভি মারাত্মক। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমাদের ভিডিওতে একটু সাপোর্ট করো গাইস।
তো সো গাইস আপনাদের
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, love you guys.